এখানে ওসিকে বলছি, এই Gaighata ঠাকুরনগর এতদা এলাকার হিস্ট্রি সম্পর্কে কোনো আইডিয়া আছে? কোথায় কার বিরুদ্ধে কেস নিতে হবে, কিভাবে কেস নিতে হবে? দালালির চরম সীমায় পৌঁছে গেছে এরা। একদম আজকে এই কটা লোক এসছে, একদম আজকে এখানে দাঁড়িয়ে বলে গেলাম, সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে যে পরিমাণে আমার সম্প্রদায়ের মানুষ আছে না, এখানে যদি ডাকি এখানে দাঁড়িয়ে আপনাদের দেখতে হবে না কারণ, একেবারে এই ভাষা আজকে বলে গেলাম আমি। অতএব বিবেচনা বিবেচনা করতে হবে কার বিরুদ্ধে কি করছি। বহু ওসি এখানে এলো গেল, সব কিন্তু নাকের জল চুবানির জল খেয়ে গেছে। কাটা তার মুকুট বিশিষ্ট যে আপনাদের সম্রাট আছে না, কলকাতার ওই অট্টালিকায় বসে থাকে, তাকেও কিন্তু এখান থেকে খেয়ে দিয়ে দাঁড়িয়েছি। এক গাছও ছেড়া যায়নি আমাদের, শুনে রাখবেন, এক গাছও ছিঁড়তে পারেননি। সোজা হাইকোর্টে টেনে নিয়ে যাবো, একদম হাইকোর্টে টেনে নিয়ে যাবো, বুঝিয়ে দেবো আমরা কারা। অতএব সাবধান, এভাবে কথা বলতে চাই না। যে কেসটা আপনারা নিয়েছেন, যদি আমি গণপ্রকাশ্যে বলি না, গণপ্রকাশ্যে বলি, আর যদি চাও দেই বাইরে, থানার গেটটা শক্ত করে রাখবেন বলে দিলাম, থানার গেটটা টাইট করে রাখবেন। ভয় আমাদের শুধু নেই, ভয় পেতে হবে। কত পুলিশ আছে এই রাজ্যে? সত্তর লাখ পুলিশ আছে, মানুষ আছে, পাঁচ কোটি মানুষ আছে, পাঁচ কোটি মানুষের মোকাবেলা করতে হবে। এই পুলিশের মাথায় বলে দিলাম এইবার, সেকেন্ড টাইম মিস্টেক হবে, সেকেন্ড টাইম এখানে এই কটা লোক থাকবে না। পাঁচ দিন এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে, এই বক্তা বলে গেলাম, এক সপ্তাহ বেরোতে দেবো না থানা থেকে, ঠিক আছে? আপনারা সবাই এই পুলিশদের ওয়াচ করবেন, এরা সমাজে কি করছে। আপনাদের প্রত্যেকটা লোকের দায়িত্ব এদের নোংরামি, এদের চালাকি, এদের বদমাইশি নজর রাখা, একদম এদের এদের চালাকি বদমাইশি নজর রাখা। এরা করছে নাকি, কি করছে না দেখতে হবে আপনাদেরকে। কতগুলো লোককে এরা তোলে, কি কারণে তোলে, সমাজে আপনারা সচেতন ব্যক্তি হন, সমাজে প্রস্ফুটিত করুন আপনাদের দর্শনকে। কটা পুলিশ বদমাইশি করলে আবার ওদের ভয় পেতে হবে আমাদের। আমরা ঠাকুরনগর Gaighata র লোক এখানে ইতিহাস তৈরি করেছি। মমতা বেগমের কথায় এখানে এসে তাদের উপরে অত্যাচার করা, একদম দালালি বন্ধ করে দেবো বলে দিলাম। এই ভাষাটা আজকে বলে দিলাম, দালালি বন্ধ করে দেবো মমতা বন্দ্যোপাধ্যায়। ছটা সিটি জিতবো আবার এখানে, ছটা সিটি জিতবো, কারুর মোটা ক্ষমতা নেই। এটা হচ্ছে বনগাঁর লোক, এটা হচ্ছে বনগাঁ।
মাটি চিরে রেখে দেবো একদম বনগাঁর মাটিতে যদি আকাশ হয় এখানে। সকলকে আমি বলছি, এদের উপরে নজর রাখতে হবে, এরা কি করে, অ্যাক্টিভিটিস কি এদের। শুধু ওদের দায়িত্ব নাকি আমাদের দেখার? আমরা সভ্য নই, আমরা সমাজে প্রতিষ্ঠিত করিনি, ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষক নেই আমাদের, তারা কি সমাজটাকে চালাচ্ছে না? ওরা সমাজ চালাবে দুর্নীতি করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি অঙ্গুলি তো ওরা চালাবে। ওরা কোথা থেকে চালায় এদের উপর নজর রাখুন। আরে আমরা এত মানুষ আছি, দশটাকে ধরছে, দশটাকে ধরার পরে দেখাচ্ছে ওদের মজা, ঠিক আছে? বিনা মানুষ যদি ধরে নিয়ে যায় বিনা কারণে। আপনারা শক্ত থাকুন, সুস্থ থাকুন। ওয়াকাফ বিলের প্রতিবাদ সভা এই লোকসভাতে সব জায়গায় চলবে। ওয়াকাফ বিলের সম্পর্কে যারা বিদ্রোহ করছে, আমার রাজনৈতিক আমার রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, ব্যক্তিগত বিরোধিতা আমার কারুর সাথে নেই। এরা যখন ব্যক্তিগত বিরোধিতা তৈরি করেছে, এদেরও আমরা দেখাবো আমরা কত শক্তি ধরি, কিভাবে ধরি। আরে পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গ তো আমার মাতৃভূমি। পশ্চিমবঙ্গের যারা শাসন ক্ষমতা আছে তারা নিজেকে ভাবে কি, একটা সারা ভারতবর্ষ আমরা সারা ভারতবর্ষের আমরা দায়িত্ব নিয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের এই প্রশাসন থেকে শুরু করে আমরা সেকেন্ডের মধ্যে চুপসে দিতে পারি যদি আইনগত ব্যবস্থা আমরা নেই। মাথায় রাখবেন এটা। আজকে যে ভাষায় বলে গেলাম অত সহজ হবে না, ঠিক আছে? অতএব সাবধানে থাকুন। আমরা সকলে কথা বলি না মানেই নয় যে আমি কিছু বলতে পারি না, চুপচাপ আছি এই নয় যে আমার আগামী দিনের পরিবর্তন বা প্রতি প্রতিবাদ বা প্রতিরোধ হবে না। অতএব সকলে শক্তি নিয়ে পরে বাড়ি যাবেন। ডেপুটেশন এদের নিতে হবে, এদের ডেপুটেশন নিতে হবে, ঠিক আছে? ডেপুটেশন নেওয়ার পরে আপনারা সকলে সুস্থভাবে বাড়ি যাবেন।